আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আজকে আমরা আপনাদের সঙ্গে 40তম বিসিএস প্রিলিমিনারি বাংলা পরীক্ষার এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং বাংলা প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। চলুন জেনে নিই সে সম্পর্কে। ১ নম্বর, বাক্যের ক্রিয়ার সাথে অন্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক বলে। গির্জা কোন ভাষার অন্তর্গত শব্দ? পর্তুগিজ। অভিরাম শব্দের অর্থ কি? সঠিক উত্তর সুন্দর। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? সঠিক উত্তর ঐচ্ছিক অনাবশ্যক। শরতের শিশির বাগধারা শব্দটির অর্থ কি? সুসময়ের বন্ধু। দ্বারা দিয়ে কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তি? তৃতীয়া বিভক্তি। পোষিত ভর্তিকা শব্দটির অর্থ কি? যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। সঠিক উত্তর খ। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর গ, একমাত্র সন্তান। বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, খেলনা। জিজীবিষা শব্দটি দিয়ে বোঝায় বেঁচে থাকার ইচ্ছা। সঠিক উত্তর গ। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয়? সঠিক উত্তর ঘ, সর্বাঙ্গ প্লাস এন। অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয়? সঠিক উত্তর ঘ, কুম্ভীলক ব্যক্তি। পূর্ণনাভ শব্দটি দিয়ে বোঝায়? সঠিক উত্তর ঘ, মাকড়সা। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? সঠিক উত্তর ঘ, অর্ধতৎসম। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর ঘ, প্রজ্জ্বল। অ্যাটেস্টেড এর বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর খ, প্রত্যয়িত। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত? সঠিক উত্তর ঘ, বৃন্দাবন দাস।
চর্যাপদে কোন ধর্মগ্রন্থের কথা আছে? সঠিক উত্তর ঘ, বৌদ্ধ ধর্ম। উল্লেখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? ঘ, রমণীপাদ। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? সঠিক উত্তর গ, ব্রজবুলি। বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক ছিলেন? সঠিক উত্তর ঘ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উল্লেখিত কোন রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্গত নয়? সঠিক উত্তর ক, ময়মনসিংহ গীতিকা। কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে, সন্ধ্যা বেলায় দীপ জ্বালার আগে, সকালবেলায় সলতে পাকানো বাক্য দ্বারা কোন রচনা থেকে উদ্ধৃত? সঠিক উত্তর গ, যোগাযোগ। ঢাকা প্রকাশিত সাপ্তাহিক পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর ক, কৃষ্ণচন্দ্র মজুমদার। জীবন স্মৃতি কার রচনা? জীবন স্মৃতি কার রচনা? সঠিক উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? সঠিক উত্তর ক, একটি কালো মেয়ের কথা। কালো বরফ উপন্যাসের বিষয়? সঠিক উত্তর গ, দেশভাগ। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন কে? সঠিক উত্তর খ, মাইকেল মধুসূদন দত্ত। ইয়ং বেঙ্গল গোষ্ঠী ভুক্ত ছিলেন কে? সঠিক উত্তর গ, মাইকেল মধুসূদন দত্ত। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটির রচয়িতা কে? সঠিক উত্তর ঘ, মদন মোহন তর্কালঙ্কার। জসীমউদ্দীনের রচনা কোনটি? সঠিক উত্তর ক, যাদের দেখেছি। বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রথম প্রকাশিত হয়? সঠিক উত্তর খ, 1921 সালে। আগুন পাখি উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর খ, আহসান আজিজুল হক। কিন্তু মানুষ কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসে? সঠিক উত্তর ঘ, বঙ্কিমচন্দ্রের রাজসিংহ। 21শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? সঠিক উত্তর গ, আলতাফ মাহমুদ। আজকে এ পর্যন্তই, অন্যদিন।